Audio Jungle. Audio Jungle.
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি হলো ক্যাপসি paneer. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। পনির তো আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি, তো আমি আজকে একদম নতুনভাবে তৈরি করব ক্যাপসি পনির। তো এই ক্যাপসি পনিরের জন্য এখানে নিয়েছি কিছু উপকরণ। দেখুন, নিয়েছি এখানে তিনশো গ্রাম পনির। পনির আমি অনেক বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম। দেখুন, ভেতর থেকে দানাগুলো ফেলে এরকম সাইজ করে কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটো দানা ফেলে এরকম চার চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে পনিরগুলো আমি লবণ মাখিয়ে দশ মিনিট মতো রাখবো। পনির কিন্তু খুব নরম, সেই ভেবেই কিন্তু খুব আলতো হাতে পনিরে লবণ মাখিয়ে রাখতে হবে। পনিরে লবণ মাখিয়ে রাখলে ভেতরে একটু লবণ ঢুকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন, এবার আমি একটা পনিরের জন্য মশলা রেডি করব। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এখানে দিয়ে দেব ছোট সাইজের দুটো পেঁয়াজ আর দেব দেড় ইঞ্চি পরিমাণে আদা। এখানে আমি রসুনটা একটু অল্প ব্যবহার করব। দেখুন, এখানে দশ কোয়া মতো রসুন আছে। নিয়েছি বড় সাইজের একটা টমেটো। টমেটো আমি দানা ফেলে কেটে রেখেছি। এই রান্নায় আমি অল্প মশলা দিয়ে করব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝাল ব্যবহার করবেন। আর এখানে নিয়েছি সাত ছয় থেকে সাতটা কাজু আর টু স্পুন মতো চালমগজ। এটা দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। তো মশলাটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। যেহেতু আমি এই চালমগজ আর কাজু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা কিন্তু আমি ব্যবহার করে নিয়েছি, আর এখানে জল ব্যবহার করব না। দেখুন মশলা আমি রেডি করে নিচ্ছি, আর একদম কিন্তু এরকম স্মুথ পেস্ট করতে হবে। দেখুন দশ মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি আর গ্যাসে কড়া বসিয়েছি, গরম হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হতে দেব। আমি এই রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন বা এই রান্নাটা পুরো ঘি দিয়েও কিন্তু করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন তেল আমি গরম করে নিয়েছি। এবার যে পনির আমি লবণ মাখিয়ে রেখেছি পনিরগুলো ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট এপিটে ওপিট করে হালকা ভেজে নেব। দেখুন পনির আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই রেসিপিতে আপনারা চাইলে কিন্তু পনির কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে একটু হালকা ভেজে নিলে খেতে টেস্টটা বেশি ভালো হবে। তো একইভাবে আমি সব পনিরগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন পনির আমি ভেজে তুলে নিয়েছি। এবার যে ক্যাপসিকাম কেটে রেখেছি এই ক্যাপসিকাম মিডিয়াম ফ্লেম করে ঠিক দু মিনিট মতো ভেজে নেব। এখানে দেব অল্প পরিমাণে লবণ। দেখুন ক্যাপসিকাম আমি ঠিক দু মিনিট ভেজে নিয়েছি, খুব কিন্তু নরম করব না, তাহলে কিন্তু এই ক্যাপসি পনির খেতে একদমই ভালো লাগবে না। এবার দিয়ে দেব যে আমি টমেটো কেটে রেখেছি সেই টমেটো। টমেটো দিয়ে এক মিনিট মতো নেড়ে নেব। এমনভাবে নাড়তে হবে যেন টমেটো না গলে যায়। দেখুন টমেটো দিয়েও আমি এক মিনিট ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। প্লিজ আপনারা একবার বাড়িতে ঠিক এইভাবে ক্যাপসি পনির তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই ক্যাপসি পনির রাতের ডিনারে কিন্তু পুরো জমে যাবে।
দেখুন, ক্যাপসিকাম আর টমেটো তুলে নিয়ে সেই একই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা। আর ফোড়ন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু আমি আর ফোড়নে কোনো কিছুই ব্যবহার করব না। এবার যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলার পেস্ট দিয়ে দেব। দেখুন, মশলার পেস্ট আমি সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই বাটি দিয়ে দিয়ে দেব অল্প একটু জল, আর সঙ্গে দেব কালারের জন্য হলুদ। তবে অবশ্যই কিন্তু মশলা মিডিয়াম ফ্লেম করে কষাতে হবে আর এইভাবে নেড়ে যেতে হবে, কেননা কাজু দেওয়া আছে, তলায় কিন্তু ধরা লেগে যেতে পারে। দেখুন, মশলা কিন্তু আমি মিডিয়াম ফ্লেম করেই কষাচ্ছি আর এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে। আবারও বলছি কিন্তু কাজু আর চালমগজ দেওয়া আছে, না নাড়লে কিন্তু তলায় ধরা লেগে যাবে। এবার এখানে খুব সুন্দর কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দেব স্বাদটা বাড়ানোর জন্য চিনি। এই রেসিপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। দিয়ে আবারও খুব সুন্দর করে মশলা কষিয়ে নেব। আর মশলার মধ্যে যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে আসে। দেখুন, মশলা আমার কষানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট বেড়ে যাবে। তো দেখুন, এবার আমি যে পনির ভেজে রেখেছি সেই পনিরগুলো দেখুন হাত দিয়ে এরকম করে চেপে ভেঙে দেব। এই যে আমি বললাম একটু নতুনভাবে তৈরি করব ক্যাপসি পনির, তো এটাই হলো সেই নতুনভাবে পনির রান্না রেসিপি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, পনিরগুলো আমি সব ভেঙে দিয়ে দিয়েছি আর সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেখুন, আবারও দু মিনিট মতো আমি পনিরটা মিডিয়াম ফ্লেম করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন, দু মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি যে ক্যাপসিকাম ভেজে রেখেছি ক্যাপসিকামটা দিয়ে দেব, আর সঙ্গে দেব অল্প পরিমাণে জল, কেননা এই ক্যাপসি পনির আমি একটু মাখো মাখো করব। আর দিয়েছি গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু তার টেস্ট অনেকটাই ভালো হয়। দেখুন, দিয়ে ঠিক তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে রান্নাটা করে নেব। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ক্যাপসি পনির। তো প্লিজ আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন।
দেখুন, জল দেওয়ার পরে আমি তিন মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এবার দিয়ে দেব যে টমেটো আমি রেখেছিলাম আলাদা করে ভেজে, সেই টমেটোর টমেটো দিয়ে এক মিনিট মতো রান্নাটা করব। দেখুন, টমেটো দিয়ে আমি এক মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ক্যাপসি পনির। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন এইভাবে পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে। আর ওপর থেকে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু ধনেপাতা ব্যবহার করব না, করলে যে ক্যাপসিকামের একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এই ক্যাপসি পনির আপনারা রুটি, পরোটা, নানের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো দেখুন, এই যে একটু রসালো রসালো ভাব আছে, এটা কিন্তু ঠান্ডা হলে জমে আসবে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয় এই ক্যাপসি পনির। তো আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।